এগুলো শান্তি চুক্তির পর হয়েছে,
তাই নাকি? কি সুন্দর খোদার, খোদার কত ইয়া রহমত।
সব শেখ হাসিনার অবদান।
ওরে বাবা, কি সুন্দর সুন্দর জায়গা। আল্লাহ না ভিডিও করতেছি, এটি পরে সাইডাম আর কি
লাইভ দিয়ে রাখ স্যার। আচ্ছা
এই
স্যার স্যার
কাজ টাজ কইরা।
এটা তো আমরা বান্দরবান তো ইন্ডিয়ার লগে ইয়া করা না,
হ্যাঁ, ওই রুমা
হ্যাঁ একবারে পার্শ্ববর্তী না,
সাইডটা কোনটা এটা মনে হয়।
রুমা ট্রানজিট ইউটিউব দিয়ে বর্ডার না, নামতে ভালোই লাগে, উঠতে না মনে করেন।
হ্যাঁ উঠতে পড়ে যাবে না, আপনারা ভিডিও করি না জানগা, মাইন্ড করে লাভ নাই। এখন তো সময়
শেষবার একটা সফর দিলাম থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর গিয়ে এসে একবারে তো ভাবি দেওয়া দেখাই আর
আমি এখন চিন্তা আছে আপনার দুবাই দিকা তুরস্কা ঢোকার, তুরস্কার থেকে এরপরে চিন্তা ভাবনা কইলাম কি করন যায়। হ্যাঁ না ওই টার্গেটটাই, তুরস্কা ঢোকা তো দুবাইতে এটা কোনো ব্যাপার না তো। এখন তো সময় ভালোবাসা, এখন তো সময় কাছে আসা। সমস্যা কি, আমার বাইরে হন আরেকটা ডেকাছে করাইলাম, এই অসম গিয়া লাভ কি, আমার বাইরে ডেকাছে একটা লয়ে এলাম, আর দরকার হলে একটা ডেকাছে নেমগা কি হো।
আপনার লোকে দিয়ে রাখছি না, কিন্তু আপনার তো লেগে দিয়ে রাখছি ভাইয়া, আমি বাচ্চা গেলাম, যাও।
No no no,
আইয়ো আইয়ো আইয়ো।
ও ভাই রে ভাই,
টাওয়ারটা খুব খুব পাওয়ার টাওয়ার।
হুম, এখানে আছে, ওই গেছিলাম আমি, যাই দিয়ে আমার আইয়ে না, আমি ঘরে এটা কি হইলো, পরে হোয়াটসঅ্যাপ করে আইছি।
কি সুন্দর প্রকৃতি বান্দরবন নীলাচলে, এত সুন্দর পরিবেশ আগে জানা ছিল না। রঙ্গিলা রে, ওই আমরা লগে এতক্ষণে আইতাছে,
হ্যাঁ, আপনি তো
এটি পরে মনে আইছেন আর কি, বারবার লাগবো দেখিয়া।
এদিকে এরা বসে আছে।
হুম, ওই সাইডেই বসে আছিল। কই আসলেন এতক্ষণ? আরে সেটা অনেক কি সুন্দর জায়গা ছিল, এখন তো আমরা যাওয়ার সময় হয়ে গেছে।
আইবেন পাঁচটা মিনিট লাগবে।
আর যাই না, আমরা এখন আবার আরেক স্পটে চলে যাবো। বারোটার ভিতরে আমরা ফিরতে হইব, আরো চারটা স্পট আছে,
আচ্ছা, এন থেকে এন থেকে একটু ঘুরান দিই।
গেলে আরো দূরে যেতে হইব, যে দূর আইসেন দূর যেতে হইব। খুব সুন্দর দৃশ্য আছে, সুন্দর এটা ভিতরে।
আপনারা একসাথে থাকলে কিন্তু এখানে আবার সুন্দর, আপনারা কোন।